আসসালামু আলাইকুম বন্ধুরা, আয়া পড়লাম Rokomari Ranna Gor-এ। আজকে লইছি তুমি লেগা চালতার আচার। তো আমি চালতাটারে সুন্দর করে সিদ্ধ করে লইছি। এখন আমি একটা পোতার সাহায্যে এটারে ভালো করে ছেঁচে লব। বন্ধুরা সুন্দর করে আমি দেখো সুন্দর করে ছেঁচে লইছি, ঠিক আছে? তোমরা भी এমনি করে লইবা। বসাই দিলাম পাতি, দিয়ে দিতেছি সরষের তেল। আর এখানে নিয়ে নিচ্ছি দুইটা শুকনা মরিচ আর কিছুটা পাঁচফোড়ন আলাম। তো ওইগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দিব চালতাগুলি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ। এখন একটু সুন্দর করে লাইড়া চেড়া লুমু। এখানে এক কাপ পরিমাণ চিনি লইছি, এক কাপের একটু কমই নিচ্ছি, যেহেতু টক জাল মিষ্টি হইব আচারটা। আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব একটু ফাঁকি মরিচ, জাস্ট একটু রঙের লেগা, যাতে রংটা একটু সুন্দর হয়, ঠিক আছে? দেখো আচারের পানিটা শুকায় গেছে, আর একটু লাড়া চাড়া লইলাম, সুন্দর করে আচারের পানিটা শুকায় লইবা। তো বন্ধুরা দেখতেই পারতাছো কত সুন্দর লোভনীয় একটা আচার হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে করে আমি চালতা আচার বানাই। তো তোমরা কে কিভাবে চালতা আচার বানাও আমারে অবশ্যই জানায় দিবা, ঠিক আছে? ওই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।